দলেরা দেখতে গরুটা সারা দিন কি চিৎকার মারতাছে, হ্যাঁ? একটা কামন দুইটা সারাতে আমার একটা যদি একটা মানুষ হইতো, তুলে কে রান্তাছি কারো। রাখ। অবস্থাটা। তুলে কে দুইটা সেরা আমার, এত পুন্ডার হুন্ডা হইছে আর এত পাজি হইছে। আইজ আইস বাড়িবা। তোর একদিন আলে আমার একদিন আই। আমি দুইটা সুতা একটা মানুষ করতাম না, একটা রেকর্ড আইতেছিল আবার আর একটা হইছে জমিদার। ফুটতে ফুটতে ঘুমায় আর আর একটা যে কি কাম করে আর না করে, হেরে কইছি তুলে কে পাতা লাতা গান গাতে বাড়ি তুলে রান্না বান্না করন লাগবো। বুলবুলিয়া রে বুলবুলিয়া, কুম্বাই যে গেছে। কিরে বুলবুলিয়া? তুই তো হগলে উঠানোর সময় হইছে ঘুমাতে।
কিছু কইবে নাকি?
মাঙ্গিয়া মুঙ্গিয়া এই এ, কুই পাইবি একদিন, কুই পাইবি, কুই পাইবি, কার উপরে কাইতা সজ্জে?
আরে, আমার মিটিং আছে।
কাতারা লো তো।
কার কাছে লইতাম? আমার মিটিং আছে আজকে।
কাতারা লো।
বাবা, চিল্লাও কে?
এলে গেছে, তুই একা ঘাস কাটবে কা? কিরম পাজির বাচ্চা মনে করো। এ, আইস তুই। আইবে, আইবে তো আমার এনো। আইস।
আব্বা, কিসে?
জমিদার, জমিদার হগলে উঠছে ঘুমাতে। বেল কত হইছে? হগলে উঠতে আরে কাতারা দাও দিছি, কাতারা আবার মিলে মারছে আবার শরীরে।
আচ্ছা, হ্যাঁ, কুড়ি যাইতেছে।
তুই কি আনছস? তোরে কইছি তুই কাঁচা পাতার পাতার কথা, এই যে রান্না লাগতো না?
আনি দাও, টিয়া দাও।
হ্যাঁ?
টিয়া দাও।
টেকা, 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 এই কইরা তো আমারে শেষই কইরা তো তোরা।
ঈদের মার্কেট করন লাগবো। কালকে ঈদ।
আর কত জ্বালাইতাছ তোমারে?
তুমি টিয়া দাও।
টেকা, টেকা।
তুমি টিয়া দাও।
আরে রাখ। আমারে তোরা রাখতে চাস না, আমিও যাইম গা।
দিতা না তুমি?
টেকার সময় হোক। আমি তো নিজে কাপড় চোপড় দিয়ে আমার দেখছো তো অবস্থাটা? নিজের ভিতরে আমার
তোমার, ভাই। তুমি টিয়া দিবা, কালকে দিন পরে ঈদ, এই কষ্ট করে তুমি কইলে ভাত আনতে হইতে ভাত কোথায় গিয়ে রাঁধছি?
কাছাড়া লো।
মার্কেট টিয়া দাও।
হ্যাঁ, তো কাজ কাটছি না, যা, তোর বাদে চিন্তা ভাবনা
করতো না, কাজ করতো। ফেসাল।
ফাজিল ঘরের ফাজিল বাচ্চা। আজকে দুইটা সেরা হমাইল না, তুই হ্যাঁ আমার এই বুড়া বয়সের মধ্যে ঘাস কাটা লাগে। একটা বানাইছি আমি শিক্ষিত, আর একটা হইলো আমার একটা অশিক্ষিত মূর্খ জানোয়ারের মতো। এইটাও আমারে গ্যাস গো, আমারে গা ফেলে ধরছে, হ্যাঁ।
আব্বা। শুনো।
ওখান করতে আইছো
কালকে তো ঈদ, আমার কিছু মার্কেট করা লাগবো, কিছু টিয়া লাগবো।
টেকা?
হ্যাঁ।
টেকা চাইতে হবে আমার কাছে?
হ্যাঁ, বেশি না, 6000 টিয়া দিলে হইব।
6000 টিয়া না? হ্যাঁ। খারো, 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 বাবা, বাবা, খারো।
চালাই আয়ো।
খারো, বাবা। টেকা লাগিয়াইছস আমার কাছে?
আব্বা!
টেকা, আইস! দুয়োটারই আই দেখ মামা আমি। আইস, টেকা। দেখছস আমার যে সময়টা, আমার এই সময়ের মধ্যে আমি গরুটি, আমার উবাস, তিনটা গরু আমার উবাসি মরতাছে, আর আমি এই একটা দুলে কইছে যে ঘাস আন, ধুয়াটা ছাড়া আমার উল্টে এনে ফেলাইছ।
এই, কেন এই?
আরে!
কিসে?
বিরাট সর্বনাশ হইছে।
কিসে?
আরে বেটা, কাইল ঈদ বাপের কাছে গেছিলাম মার্কেট করার টিয়া চাইবার লাগিয়া। টিয়া তো দিছি না, আর উল্টা বা দৌড়ান দিছি।
হায় হায়, বিনাশ করছি তোর।
আর কি করা, আমার একটা বুদ্ধি দেস তুই। তোর বাড়াতে তো আমি যাইতাছিলাম।
একটা গিরিঙ্গি লাগাই দিয়ে আইস কারো ফার্স্ট লাগে। এই, কি হয়? তোর মার্কেট কর টিয়া দিছে না?
না, না।
তুই যাইয়া তোর বাপ এটা ফাল।
হ্যাঁ?
বাপ ফাল লাগাই।
কি কর?
আরে আমার বুদ্ধিটা মান ভালো হইবো।
বাপ পারলে এলতাম।
একটা ডাইরেক্ট বাপ পারলে এলা তোর না।
বন্ধু, জীবনে বহুত যুক্তি বুদ্ধি শুনছি, এটা তো আজকে শুনলাম, কাম হইব তো?
আরে কাম হইব মানে, যা তুই। গিয়া দেখ।
ঠিক আছে।
যা। গিরিঙ্গি লাগাই দিছি একটা। যাও।
কি করে?
এই ভাই।
হ্যাঁ।
আব্বা কো?
আমি তো কইতারি না, গেছে যে টিয়া চাইছিলাম, কালকে তো ঈদ, ঈদের মার্কেট করতাম।
আরে আমি তো মার্কেটে টিয়া চাইছিলাম, আমারও দোকান দিছে।
আমার দোকান।
অন কো, হি কো?
ওখানে এটা কি বুদ্ধি?
বাড়ি বিচাইলে পাইলাম না, কই গেছে কো?
কুম্বা বানিয়ে গেছে, এটা বুদ্ধিটা কি এটা দে আমার? তুই তো শিক্ষিত মানুষ, আমি তো অত কিছু বুঝি না।
বুদ্ধি একটা আনছি।
কি?
তুই কি আমার বুদ্ধি মানবে?
হ্যাঁ, তুই ক।
হ্যাঁ?
ক।
বাপ এটা বদলে অ্যালবাম। বাপ পাল্টে অ্যালবাম।
মানে এরা পাল্টে অ্যালবাম?
বাপ পাল্টে অ্যালবাম।
অন কোন পাল্টে অ্যালবাম?
হ্যাঁ, পাল্টে অ্যালবাম।
তুই তো শিক্ষিত, লেখাপড়া করছস, তুই সব কিছু বুঝছস, তুই যেটা কইবি আমি এটাই কইলাম, ক। কি কইতাম এখন?
বুঝছস না আমি কি কইছি?
মানে আমি কইতাম কি?
তুইও কইবি আমার লগে লগে, হ, বদলে অ্যালবাম।
তাহলে যা।
পাল্টে অ্যালবাম।
আয়। কই আছে, কইতে বাইর করি।
এই আব্বা।
ওই আব্বা, এটা নামা। এটা নিচে নামা। ভাই কি কইছে ফোন?
অনু না। এত দুইজনই চাইলাম, দিলা না। হ্যাঁ, অন চিন্তা ভাবনা করে দেখছি। তোমার মতো লোকের আর দরকার নাই।
ঈদ তো আপনার করন লাগবো।
হ্যাঁ।
ঈদ। হ্যাঁ।
তোমারে বদলে অ্যালবাম।
হ্যাঁ? বাপ বদলায় অ্যালবাম।
তোমারে বদলে অ্যালবাম।
কি কইছে? মাথাত ঢুকতাছে না? বাপ পাল্টে অ্যালবাম, আমরার যে সামনে ঈদ, ঈদ তো করন লাগবো।
কি হুনাইছো আমারে?
বাপ বদলে অ্যালবাম।
আমারে পাল্টাইয়া তোরা।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ও তুই দির ভূতান, কারে কে বাপ বানাই তার বাচ্চারা, তোরা কে কারে কে বাপ বানাই হারে ঈদের মধ্যে ঈদের মার্কেট তোরা করে দিব, যা। যা, তোরা রে শেষ সাইজ থেকে আমার।